So guys, আমার ড্রিম বাইক ভেঙে গেছে, ড্রিম বাইক ভেঙে গেছে, আমার ড্রিম বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইড থেকে পুরো ভেঙে গেছে। Hello guys, welcome to my YouTube channel R S blog rider. তো সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। চললাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো গাইস, আজকে যে ব্লগটা হতে যাচ্ছে এটা কোনো অন্যরকম video না, কারণ এটা হচ্ছে প্রচণ্ড স্যাড video. তো গাইস, আজকে বলতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ড্রিম বাইক। সো গাইস, আমার ড্রিম বাইক ভেঙে গেছে, ড্রিম বাইক ভেঙে গেছে। কি বলবো গাইস, আমার ড্রিম বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গাইস কি বলবো, কষ্ট হচ্ছে। আমি বাইকটা আসলে হয়েছে কি শোনো। সো গাইস, আমি গাড়িটা শোরুমে দিয়ে আসি, আমার গাড়ির এবিএসগুলো ঠিক করে কাজ করছিল না, ঠিক আছে। আমি যে ব্রেক ব্রেক যেই টিপতে যাচ্ছি না, ডিস এবিএসগুলো কি কাজ করছিল না ঠিক, ঠিক আছে। সেই জন্য আমি গাড়ির শোরুমে দিয়ে এলাম। শোরুমে দিয়ে এসে তারা আমায় বললো যে গাড়িটা নিয়ে যাবে অন্য জায়গায়, ঠিক আছে, সেখান থেকে গাড়ি চেক করবে, প্রপারভাবে চেক করবে, তারপরে তোমাকে গাড়ি দেবো, এরকম আমায় তারা বলেছিল, ঠিক আছে। কিন্তু আমি গাড়িটা দিয়ে এলাম। গাড়ি দিয়ে আসার পর আমি ঠিক সন্ধ্যে পাঁচটা ছটার সময় আমি ফোনটা করলাম যে দাদা গাড়ি এখনও কি পাবো না, এরকম ফোন করেছিলাম যে দাদা গাড়িটা কি হলো, আজকে কি গাড়ি দেবেন না, এরকম আমি ফোন করেছিলাম, বললাম, ঠিক আছে। কিন্তু বলার পর বলছে ঠিক আছে আমরা দেখছি। দিয়ে শোরুমে ফোন করেছে দাদারা, ঠিক আছে, মানে তাদের মিস্ত্রিগুলোকে বলেছে। আমাকে তখন ফোন করে বলছে দাদা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো গাইস কি বলবো, আমি বললাম যে কিসের অ্যাক্সিডেন্ট, কি হয়েছে, আমার বাইকে কিছু হয়নি তো, মানে স্ক্র্যাচ ফ্র্যাচ পড়েছে হালকা পাতলা, মানে বেশি কিছু হয়নি তো ক্ষতি। আমায় বললো তখন দাদা আপনার বাইকটা সাইড থেকে পুরো ভেঙে গেছে।
শুনে তো ভাই মাথা খারাপ, কি বলবো আমি, আমার মুখ দিয়ে কথা বার হচ্ছিল না গাইজ তখন। তার পরের দিন আমি গেলাম বাইকটাকে দেখতে, ঠিক আছে, দেখে এসে ভাই কি বলবো, অ্যাক্সিডেন্টটা এমন হয়েছে না, গাড়িটা রেখে দিয়েছে, একটা ভরভর এসে গাড়িটা ধাক্কা মেরে দিয়েছে। বর্ধমান গিয়েছিলো, ঠিক আছে, বাইক থেকে নিয়ে বর্ধমান গিয়েছিলো, বড় শোরুম আছে ওখানে গিয়ে মানে বাইকটা সার্ভিস যেখানে হয় আসল, ঠিক আছে, সেইখানে গিয়েছে। সেইখানে গিয়ে মানে গাড়িটা চেক করে, ঠিক আছে, গাড়িটা চেক করেছে, চেক টেক করার পর গাড়িটা মানে এবিএসগুলো সব ঠিক হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর মানে শোরুমে নিয়ে এসছে, যে শোরুম থেকে বাইকটা কিনেছে সেই শোরুমে নিয়ে এসছে। সেই শোরুমে নিয়ে এসে গাড়িটা রেখে দিয়েছিলো সাইডে। ছেলেগুলো এবার মানে সন্ধ্যা ফন্ধ্যা হয়ে গেছে তো, বাড়ি রাত হয়ে গেছে, বাড়ি যাবে। দিয়ে সেই সময় গাড়িটা রেখে দিয়েছে, একটা ভরভর এসে গাড়িটা ধাক্কা মেরে দিয়েছে। সো গাইজ এইটাই হয়েছে। সেই সময় অন্ধকার হয়ে গেছিলো, সেই সময় মনে হয় কিছু দেখতে পাইনি। আর পিছন থেকে একটা বয়স্ক মানুষ, ঠিক আছে, বয়স্ক মানুষ এসে ধাক্কা মেরে দিয়েছে। সো আমার সাথে এই জিনিসটা হয়েছে, ঠিক আছে। আর অনেকদিন দেখছো তোমরা, হয়তো তোমরা কমেন্টে বলছো যে দাদা video করছো না, video করছো না, কারণ আমি ভিডিওটা কী নিয়ে করবো গাইস, তোমরাই বলো ভিডিওটা কী নিয়ে করবো। আমার যেটা যেটা নিয়ে আমি video করি, আমার বাইক, ঠিক আছে, তো বাইক ভেঙে গেছে, আর তোমাদের আমি পাশে দেখিয়ে দেবো, ঠিক আছে, আমার বাইকটা তোমরা দেখতে পাবে। আমি ভেঙেছি, খোলাই আছে, এই তো খুলে যাচ্ছে।
ये जो बाइक है ये मेरा ड्रीम बाइक है। ये जो बाइक है मेरी जान है भाई।
বাইকটা পুরো ভেঙে গেছে, সাইডে কোনো ক্র্যাচ ফ্র্যাচ কিছু পড়িনি, সাইডে দেখো অবস্থা কি রে গাড়ি।
ছোটো ছোটো স্ক্র্যাচ আছে, এই সবগুলো ভেঙে গেছে। চলে সাইড দিয়ে পুরো ভেঙে গেছে, ঠিক আছে। সাইডগুলো মানে দেখতেই আমার কেমন লাগছে বাইকটা, ঠিক আছে। আর যেহেতু ভাই আর ওয়ান ফাইভ, ঠিক আছে, হালকা কিছু হলেই ভালো লাগবে না, আর বাইকটা যদি না সারায় কিচ্ছু ভালো লাগবে না, তোমরা জানো। আর যাই হোক, করেছে শোরুম, ঠিক আছে, করেছে শোরুম, ওরা সব করে দেবে, আমাকে এক টাকাও দিতে হবে না, ঠিক আছে, তার জন্য আরও ভালো লাগলো। কিন্তু বাইকটা আমার ড্রিম বাইক ছিল, কিছু করার নাই গাইস। মায়া যে গাড়িতে আছে সেই গাড়ি হবে, আর সেই গাড়ি অ্যাক্সিডেন্ট হলে যে কতটা কষ্ট লাগবে একমাত্র বাইক লাভাররাই জানে। তো কি বলবো কিছু বুঝতে পারছি না। আর যেহেতু লোকের কথায় আমার কিছু যায় আসে না, কিন্তু গাইস যখন আমার কথাগুলো আমার বাড়ির লোকের কাছে যায় না, ভালো লাগে না শুনতে। বাড়ির লোক আমার পর্যন্ত গালমন্দ করে, ঠিক আছে, যে বাইক নিয়ে তুই কী করলি, এখনও পর্যন্ত কামাতে পারছিস না, বাইক নিয়ে তুই কী করলি। সো গাইস তোমাদের আর কী বলবো, সোশ্যাল মিডিয়া থেকে কামানো এত সহজ না, তোমরা জানো, ঠিক আছে। আর যারা ইউটিউবার আছে তারা সবাই ঠিক সবাই জানো যে সোশ্যাল মিডিয়াটা প্রথম প্রথম খাটতে গিয়ে কী কী করতে হয়। আর আমার যে এই ফেসবুক চ্যানেলটা গাইস, ফেসবুক চ্যানেলটা আমার একটা প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে। ফেসবুক চ্যানেলটা আর্নিং আটকে গেছে গাইস, ঠিক আছে। আমার ফেসবুক চ্যানেলের যে twenty one, so guys twenty one K followers আছে, ঠিক আছে, তোমরা দেখেছো হয়তো। আর যারা যারা দেখুনি, আমি সেটা আমি লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, ঠিক আছে, গিয়ে প্লিজ চ্যানেলটা ফলো করে দাও, ঠিক আছে। আমি এই এইসব কথাই বলছি। আর আমার ড্রিম বাইক তো ভেঙে গেছে, কী করবো গাইস, কপাল খারাপ, ড্রিম বাইক ভেঙে গেছে, কিন্তু কিছু করার নাই। ড্রিম বাইক আসছে, তারা বলেছিল বাইকটা দেবে তিরিশ তারিখ কিংবা এক তারিখ, ঠিক আছে, পরের মাসে দেবে মনে হয়। হ্যাঁ, এখনও দশ দশ দিন পর, আজকে মনে হয় কুড়ি কুড়ি তারিখ না হলে একুশ তারিখ হবে, আজকে একুশ তারিখ মনে হয়, ঠিক আছে। সো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর আমার ড্রিম বাইক ভেঙে গেছে, তো video ওই জন্য করতে পারছি না। আর দেখি বাইকটা যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে আবার video বানানো স্টার্ট করে দেবো। এরপর থেকে ভিডিওগুলো সব ভালো হবে আর বড় বড় ব্লগ আসবে, চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ দাদা সাবস্ক্রাইব করে দিই, ঠিক আছে। মানে স্বপ্ন দেখেছি একটা ইউটিউবার হওয়া, ঠিক আছে। আর তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই হতে পারবো একদিন তোমাদের আশীর্বাদে, ঠিক আছে। আর এইটুকুই বলবো, ঠিক আছে? বেশি কিছু কথা বলছি না, তোমাদের টাইমও নষ্ট করতে চাইছি না। আর video যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিয়ে যাবে গাইস। তো আপাতত এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো video. ততক্ষণের জন্য বাই।